হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব নদীর ছোট আইড় মাছের হাতে মাখা ঝোল। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি নদীর ছোট আইড় মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে আমি এখন সরাসরি একটা প্যানের ভিতরে নিয়ে নিচ্ছি। এখন এক এক করে এর ভিতরের মশলাটা দিয়ে দিব। শুরুতেই দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুনের পেস্ট। এখানে 1 স্পুন আদা রসুনের পেস্ট আছে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। কুচি করে রেখে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি 1.5 স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য। আমি জিরা গুঁড়োটা পরবর্তীতে আরও কিছুটা ইউজ করব, তাই এখন কম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো তৈল দিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিব আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু কেটে ধুয়ে পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। এই জন্য যে যাতে করে আলুটা কালো হয়ে না যায়। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার ডাটার অংশটা, বাকি পাতাগুলো আমি পরে ইউজ করব। এখন আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব।
এই মাছটা মশলার সাথে যত ভালোভাবে মাখানো হবে এর স্বাদটা ততটাই ভালো আসবে। মাখার উপরই এর স্বাদটা ডিপেন্ড করে। মেখে নেওয়ার এক পর্যায়ে এর থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা তৈরি করা ছাড়া বোঝা যায় না। যদি আপনারা আমাদের এই রেসিপিটা ফলো করে তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এর স্বাদটা কতটা ভালো আসে। মাখার সময় এর থেকে যে সুন্দর একটা স্মেল বের হয়েছে, এতেই মনে হচ্ছে যে এখনই এটা খেয়ে ফেলি, এতটাই সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি এই ক্লিপটা স্কিপ না করে পুরোটাই দেখিয়ে দিলাম। তো আমার মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে মাছ মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা দিতে হবে মাছটাকে পুরোপুরি ডুবিয়ে। দেখতেই পাচ্ছেন আমি এখানে কতটা পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দেব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি হাই হিটে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। তো অপেক্ষা করছি এটা ফোটার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের মাছটা ফুটে উঠেছে। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এখন আমি চুলাটাকে মাঝারি আঁচে করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মাছ আলুটা ভালোভাবে সিদ্ধ হয় আর ঝোলটা মাখো মাখো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। তো ফিরে আসছি সবগুলো পারফেক্টলি হওয়ার পরে। ফিরে এলাম প্রায় 10-12 মিনিট পর। ঢাকনাটা তুলে নিলাম। হাতা ধরে একটু দুলিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছের ঝোলটা মাখো মাখো হয়ে আসছে। দেখে নিচ্ছি আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিব 4টা কাঁচামরিচ। এ থেকে জাল বের হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি এটাকে ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করব। তো ফিরে আসছি 2-3 মিনিট পরে। ফিরে এলাম 2-3 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছের ঝোল ডান। যেহেতু আমরা এটা মাছের ঝোল করেছি তো এতটুকু ঝোল থাকবে। চুলাটা বন্ধ করে দিলে এটা আরও কিছুটা কমে আসবে। তো সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে এটাকে আরও 5 মিনিট এভাবে রেখে দিব। তারপর আমরা এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের নদীর ছোট আইর মাছের হাতে মাখা ঝোল। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।